তাহলে আমরা এই যে lightshot লিখে যদি সার্চ করি, সর্বপ্রথম দেখেন চলে আসছে এখানে কিন্তু lightshot, তাই না? এটা হচ্ছে কি অ্যাপ বা একটা সফটওয়্যার। আমরা এই প্ল্যাটফর্মে আসার পরে এইখান থেকে ডাউনলোড অপশন আছে দুইটা, একটা হচ্ছে ডাউনলোড ফর উইন্ডোজ, আরেকটা হচ্ছে কি ডাউনলোড ফর ম্যাক। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করব। যেহেতু আমরা কম্পিউটারের জন্য বা ল্যাপটপের জন্য নিচ্ছি, এই জন্য উইন্ডোজে ক্লিক করব। যখন ক্লিক করলাম সাথে সাথে এই যে জায়গাটা আছে তীরের মতো, সেটা কি নিচের দিকে, তাই না? লোয়ার অ্যারো যেটাকে বলি আমরা, এইরকম যে চিহ্নটা আছে এখানে কিন্তু কি দেখা যাচ্ছে যে আমার এই লাইটশটটা যে সেটা কোথায়, এই জায়গার মধ্যে, এই যে দেখেন আমার এখানে কি সেটা ডাউনলোড হয়েছে, ঠিক আছে। এখন বলতেছে যে do you want to allow this app to make a change to your device. আমি বললাম যে হ্যাঁ, এটা কি আমি কি করতে চাই, নিতে চাই, আমার ডিভাইসের জন্য কি এটা ডাউনলোড করেছি, এখন এটাকে সেট আপ করতে চাই। কিভাবে সেট আপ করবো? তাহলে এখন এখানে সর্বপ্রথম বলতেছে আপনি ল্যাঙ্গুয়েজ সেট আপ করেন। কি সেট আপ করেন? ল্যাঙ্গুয়েজ। তাহলে আমরা সবসময় এটাকে কিসে রাখবো? ইংলিশে। এখানে আরো অনেক ভাষা আছে, তাহলে যেহেতু এখানে বাংলা নাই সেক্ষেত্রে আমরা কিসে এটাকে সেট করব? ইংলিশে সেট করব। সেভ দিয়ে তারপর কি দিয়ে দিলাম? ওকে। দেখতে পাচ্ছেন আপনারা? আচ্ছা, তারপরে এখানে বলতেছে ওদের যতগুলো টার্মস এন্ড কন্ডিশন আছে বা লাইসেন্সের বিষয় আছে এগুলো আমরা অ্যাগ্রি করতেছি কিনা। যদি এরকম আমরা অ্যাগ্রি করি তাহলে কিসে দিব? I accept all agreement. বুঝতে পেরেছি? এইটাতে ক্লিক করলাম, তারপরে দিব হচ্ছে নেক্সট। নেক্সটে দেওয়ার পরে আবার হচ্ছে বলতেছি অটোমেটিকলি ক্লোজ the application, তারপর কি দিয়ে দিলাম? নেক্সট। এখন এটা কি হয়ে গেছে? ডাউনলোড হয়ে গেছে। তাহলে এই স্টেপে কি করবেন? ডাউনলোড করবেন। এখন ডাউনলোড করলেন, কিন্তু আপনি সেটা পাবেন কোথায়? আপনি যখন কাজ করতে যাবেন পিসিতে তখন সেই এই লাইটশটটাকে এখানে লিখে সার্চ করবেন না, আপনি দেখবেন যে আপনার যে মনিটরে যে স্ক্রিন আছে, ঠিক আছে, স্ক্রিনের দিকে এই জায়গার মধ্যে একটা কি এরকম হিডেন শো আইকন আছে। কি আছে? Hidden show icon. এখানে যখন আমরা ক্লিক করবো একটা পাতার মতো, হ্যাঁ একেবারে নিচে একটা পাতার মতো অ্যাপ দেখা যাচ্ছে।
একেবারে নিচে না?
কি দেখা যাচ্ছে? পাতার মতো। এটা হচ্ছে পার্পল কালার। যখন এখানে ক্লিক করবেন তখন এটা কাজ করা শুরু করবে। এখন আপনি স্ক্রিনশট নিতে চাচ্ছেন এই জায়গাটার, তাহলে এখন কি করবেন? এই পুরা জায়গা সিলেক্ট করবেন। আপনার যতটুকু দরকার, এইটুকু দরকার এইটুকু সিলেক্ট করলেন। আপনি চাচ্ছেন শুধু এই খালি জায়গা সিলেক্ট করতে, খালি জায়গা করবেন। তাহলে যতটুকু আমার দরকার ততটুকু সিলেক্ট করবেন। এখন বিষয় হচ্ছে আমি তাহলে স্ক্রিনশটটা নিব কিভাবে? এখন আপনি কোনো কিছু যদি মার্ক করতে চান তাহলে মার্ক করেন। আমি এই লেখাটুকু মার্ক করতে চাই, তাহলে এটাকে এই যে বক্স করে মার্ক করলাম, ঠিক আছে। এখন আমি আবার চাচ্ছি কি যে না এটা কালারটা চেঞ্জ করে দিতে, তাহলে কালারটা হচ্ছে চেঞ্জ করে দিই। এখন আমি এই যে সবুজ কালারটা নিয়ে ওকেতে দিলাম, এখন কিন্তু দেখেন এটা এই যে গ্রিন মার্ক হয়ে গেল, ঠিক আছে। আবার আপনি চাচ্ছেন যে অ্যারো দিয়ে কোনো কিছুকে ইন্ডিকেট করতে, তাহলে অ্যারো দিয়ে এই যে বিড়ালটাকে ইন্ডিকেট করে দিলাম। আমি চাচ্ছি যে এটা লিখতে যে this is a cat, তাহলে কি এই যে ক্যাট লিখে দিলাম এখানে। আপনি কোনো কিছু লিখতেও পারবেন। এখন এই স্ক্রিনশটটা আপনি নেবেন, নিয়ে কি একটা জায়গায় রাখতে হবে না? আপনি কি এটা কপি করবেন, সেভ করবেন, প্রিন্ট করবেন, কোন অপশন আপনি করতে যাচ্ছেন? এই নিচের দিকে যখন আসবেন তখন এই সেটআপগুলো থাকবে। আমি যদি চাই এটাকে কি করতে, সেভ করতে, তাহলে এই বাটনে কি করব, ক্লিক করব। এখানে দেখাচ্ছে Ctrl+S, Ctrl+S দিয়ে আমরা কিবোর্ড থেকে কোনো কিছু কি করতে পারি, সেভ করতে পারি। তাহলে আমি যদি এই বাটনে ক্লিক করি তাহলে এটা কি হয়ে যাবে, সেভ। এখন আপনি আপনার ইচ্ছা মতো আপনি কোন জায়গায় রাখতে চাচ্ছেন সেখানে কি করবেন, এটাকে আমরা সেভ করে দিলাম।
সেভ হয়ে গেল। এখন আবার আমি চাচ্ছি যে আরেকটা স্ক্রিনশট নিতে, আমি এই জায়গা নিতে চাচ্ছি না, আমি হচ্ছে অন্য একটা জায়গায় গেলাম, এখানে যেয়ে ধরেন লিখলাম যে ম্যাঙ্গো, দেখেন আমের ছবি চলে আসছে না এখানে কত সুন্দর। এই যে এখানে ইমেজে গেলাম, যে এখান থেকে আপনাকে বললাম যে আপনার একটা আমের ছবির স্ক্রিনশট নেন, ঠিক আছে? তাহলে কিভাবে নেবেন? এখন আপনার কোনটা পছন্দ দেখেন আগে, ধরেন এখান থেকে আমরা এটাকে নিলাম, এটা এখানে চলে আসছে না এই যে আমের এই ছবিটা। এখন আমি এইটার স্ক্রিনশট নিব, কিভাবে নিব? তাহলে আমার এই যে এখানে কি হিডেন একটা আইকন আছে না, হিডেন আইকনে ক্লিক করলাম, এই যে পাতার মতো চলে আসছে। এই পাতাটাতে ক্লিক করলে এখন বলবে যে তুমি এরিয়া সিলেক্ট করো, তাহলে আমি এতটুকু এরিয়া সিলেক্ট করে দিই, যতটুকুতে কি আছে আমটা আছে ততটুকুতে কি করে দিলাম, সিলেক্ট করে দিলাম। এখন আমার যদি আপনার মার্ক করার প্রয়োজন হয় তাহলে মার্ক করে দেন যে এটা একটা কি আম, আমি এই যে এটাকে এইটুকুর মধ্যে একটা বক্সের মধ্যেও দেখায় দিলাম আম, ঠিক আছে? এখন আমি কিন্তু সেভের অপশনটা দেখাইছিলাম একটু আগে, কি দেখিয়েছিলাম? সেভের। এখন আপনি চাচ্ছেন এটাকে কি করতে, কপি করতে। যদি আপনি চান কপি করে রাখতে তাহলে কি এই পাশেরটাতে ক্লিক করব। কপি করলে কি সেভ হচ্ছে ক্রসের পাশে, মানে রাইট সাইডে যে ক্রসের পাশে যেটা আছে সেটা হচ্ছে সেভ, এরপরে যে আইকনটা আছে সেটা হচ্ছে কপি।
সেভ কোনটার মধ্যে দিবে ম্যাম? ওই জি জি জি।
এরপরে আপনি চাচ্ছেন এটাকে প্রিন্ট করতে, প্রিন্ট করতে চাইলে কি এই 3 নাম্বারটাতে আমরা দিব। তারপরে যদি আমি হচ্ছে শেয়ার করতে চাই তাহলে শেয়ার দিলে এই যে একটা শেয়ারের মতো অপশন আছে সেটাই দিব। আর সর্বশেষ এখন আমরা যখন অনলাইনে অনেক সময় কাজ করি ফর্মালি, হ্যাঁ, যখন আপনি দেখবেন কাউকে একটা ইমেল করতেছেন তখন আমরা অনেক সময় আমাদের বিভিন্ন ফাইলগুলোকে অ্যাটাচ করে দিই ইমেলের মধ্যে, মানে ফর্মাল ভাবে কাউকে কিছু পাঠাইতে চাইলে তখন আপনি কি করলেন এটাকে কপি করতে পারেন। কপি করলে এখানে একটা কি হবে, লিঙ্ক তৈরি হবে। কি তৈরি হবে?
জি
লিঙ্ক। এখন লিঙ্কটা যখন তৈরি হবে এখান থেকে আমি লিঙ্কটা কপি করব, কপি অপশন চলে আসছে না এখানে, দেখেন এই যে এখানে লেখা আসছে কপি, আর এর পাশে কিন্তু একটা আরেকটা কি অপশন আসছে, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এখন আমি এটাকে কপি করলাম, আমার এই যে আমের ছবিটা আমি যে স্ক্রিনশটটা দিলাম এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আপনি কাউকে পাঠাবেন বা আপনি দেখতে চাচ্ছেন যে আমি যে স্ক্রিনশটটা দিলাম সেটা কি হলো কিনা বা আদৌ কি সেটা কি স্ক্রিনশটটা নেওয়া হয়েছে কিনা। এখন আপনি মনে করলেন যে না, আমি আমার এই যে গুগলের যে কি আছে এখানে যে প্লাস আইকন আছে সেখানে এসে কি করলাম, আমি নিজেই দেখতে চাই যে আসলে স্ক্রিনশট নেওয়া হয়েছে কিনা। তাহলে এখন যদি আমি মাউসের রাইট বাটন ক্লিক করি,
ম্যাম, আমার কম্পিউটার স্লো।
আচ্ছা পেস্ট অপশন দিই, এই যে আমি যে একটু আগে যেটার স্ক্রিনশটটা নিছি না সেটার কপিটা কিন্তু এখানে চলে আসছে। তাহলে দেখেন আমি এখন এন্টার দেই, এই যে আমের ছবিটা আপনারা দেখতে পাবেন। দেখেন আমের ছবিটা যে স্ক্রিনশট নিয়েছেন এটা কি দেখা যাচ্ছে?
যাচ্ছে। জি
হ্যাঁ, তাহলে আপনারা এরকম করে নিতে পারবেন। আমি যদি বলি যে আপনারা কি করেন, আপনাদের পরীক্ষায় কিন্তু এগুলা থাকবে, মিড টার্মের মধ্যে আপনাদের কিন্তু এই যে স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে আমাকে, এবং এটা কিন্তু মানে আমার সামনাসামনি আমি আপনার বলবো যে আমার সামনে দিয়ে দেখান, তখন কিন্তু এভাবে দেখাইতে হবে। তাহলে আমরা কোনো একটা স্ক্রিনশট কিভাবে লিঙ্ক করতে হয় বা হাইপার লিঙ্ক করতে হয় এটা পারবো?
জি।
যে কোনো কিছুর আমরা কি করলাম, এই যে আমের ছবি এখানে ছিল, আবার দেখাচ্ছি, এখান থেকে প্রথমে আমরা এই যে lightshot অ্যাপে গেলাম, এখান থেকে যতটুকু জায়গা আমার দরকার কি করলাম এটাকে সিলেক্ট করে নিলাম। এখন যদি আমার এটার একটা লিঙ্ক করতে চাই তাহলে লিঙ্কে এই যে এখানে কি ক্লিক করলে এটা লিঙ্ক হয়ে যাবে।
এখন এটাকে কপি করে দিলাম। আমি যে কোনো জায়গায় আপনি কোথাও রাখতে চাইলে সেখানেও রাখতে চাবেন। আচ্ছা, আমরা তো একটা ফোল্ডার করেছিলাম না কিছুক্ষণ আগে, মনে আছে?
জি ম্যাম। ড্রাইভে।
এই যে এখানে XYZ দিয়ে একটা ফোল্ডার করেছিলাম, দেখা যাচ্ছে স্ক্রিনে। আমি এখন এদিকে যদি রাখতে চাই, আপনি এই যে পেস্ট করেন, দেখবেন এখানে কি হবে, এই ফোল্ডারের মধ্যে এটা কি রাখা যাবে। আপনি আপনার ইচ্ছা মতো আপনি কোথাও যদি রাখতে চান সেখানে কি, আমি চাচ্ছি যে এখানে রাখতে, তাহলে কি এখানে রাখা যাবে। মানে যে কোনো জায়গার মধ্যে আপনি সেটা কি কি করতে পারবেন, রাখতে পারবেন, ঠিক আছে?
ফোল্ডার কি আমরা নিজেরা যত খুশি তৈরি করতে পারবো?
হ্যাঁ, আপনার প্র্যাকটিস পারপাসে আপনি ফোল্ডার তৈরি করবেন, কোনো সমস্যা নেই। তাহলে যে এখানে আমি এই যে এসে লিঙ্কটা দিলাম, এন্টার দিলাম, ওই যে আবার ওই আমের ছবিটা চলে আসছে যেটা স্ক্রিনশট নিয়েছি। তাহলে পারবো এই লাইট শটের যে বিষয়গুলো, এগুলো কি পারবো আমরা ইনশাল্লাহ?
জি ম্যাম।